ভূতের সিনেমা আমরা প্রচুর দেখেছি আর সেই সিনেমায় কুকুর হোক বা বিড়াল তাদের সাথে কি হয় সেটা আমাদের প্রায় সকলেরই জানা এই যেমন কোনো দম্পতি নতুন হন্টেড বাড়িতে শিফট হলে সবার আগে অশুভ শক্তির টের পায় সেই কুকুরটা কারণ প্রাণীদের ইন্দ্রিয় মানুষদের চেয়ে ঢের গুণ বেশি সজাগ তারা এমন জিনিস শোনে দেখে গন্ধ পায় বা বোঝে যা আমরা ধরতে পারি না কিন্তু কোনো কি আমরা ভেবে দেখেছি এই প্রাণীরা ভুতুরের বিষয়টাকে কেমনভাবে দেখে তো আজ নিয়ে এসেছি এমনই একটা ইউনিট ভাইরাল হরার মুভি যেখানে গল্পের প্রধান চরিত্র ইন্ডির দৃষ্টিকোণ থেকে আমরা পুরো গল্পটা দেখব ইন্ডির ইমোশান তোমাদের এতটুকু বুঝতে দেবে না যে পুরো মুভিতে জাস্ট হাতে কোনা কয়েকটা ডায়লগ রয়েছে গল্পের টট তার কুকুর ইন্ডিকে নিয়ে পূর্বপুরুষের ভিটে বাড়িতে থাকতে যায় এবং সেইখানে বিভিন্ন ভৌতিক কাণ্ড ঘটতে থাকে যার পিছনে রয়েছে এক অশুভ রহস্য এই ভিডিও দেখার পর যাদের বাড়িতে পোষ্য আছে তাদের ভাবতে বাধ্য করাবে যে কেন পোষ্যরা মাছের মধ্যেই কোনো একটা দিকে তাকিয়ে থাকে হঠাৎ করে পালিয়ে যায় বা কোনো একটা জায়গা আচমকা শুকতে থাকে আর কেনই বা তারা ঘুমের মধ্যে আচমকা কেঁপে ওঠে প্রবল বৃষ্টির রাতে ইন্ডি তার মালিক টেডের কোলে নিশ্চিন্তে শুয়ে শুয়ে আছে ফোনে টেডের বোন ভিরার কল আসায় ইন্ডির ঘুম ভাঙলে টিভিটা নো সিগন্যাল দেখে হঠাৎ বন্ধ হয়ে যেতেই দেখা যায় ডট কেমন অদ্ভুতভাবে বসে সেটা শরীর খারাপের জন্য নাকি অন্য কিছু ইন্ডি কিছু একটা স্মেল করে দেওয়ালের দিকে একভাবে তাকিয়ে থাকে ফোনের উপর ডেডের মুখ থেকে বেরোনো রক্তের ফোটা ইন্ডির ভালো ঠেকছে না তবে ইন্ডি কিছু করার আগেই আগে হসপিটালে অ্যাডমিট করতে ব্যস্ত হয়ে পড়ল। কিন্তু ইন্ডির নজর দেওয়ালটার দিকে এরপর আমাদের ইন্ডির ছোটবেলার কিছু ফুটেজ দেখানো হয় যেগুলো ডট ক্যামেরা বন্দি করেছে ডট থেকে ওকে নিজের সন্তানের মতোই মানুষ করেছে একবারের জন্য চোখের আড়াল করেনি সেটা ঘুরতে যাওয়া হোক বা একসাথে সিনেমা দেখা মজার ব্যাপার ইন্ডি ভয় পেলেও ভূতের মুভি দেখতে খুব পছন্দ করে ডট যখন হসপিটালে অ্যাডমিট ছিল ভিরা তখন ইন্ডিকে ডেলি নিয়ে গেছে দেখা করাতে ডডের ক্রনিক লাং ডিজিজ হয়েছে এর পিছনে জমানো অর্থ সব শেষ হয়ে গেছে সাথে ডাক্তার বলেছে তাকে ফ্রেশ হাওয়া নিতে তাই শহরের ভাড়া ছেড়ে ইন্ডিকে নিয়ে ভিড়ার বারণ সত্ত্বেও টেড নামে লেখা জঙ্গলে ঠাকুরদার ফার্ম হাউসে শিফট করে যেখানে তার ছটা জেনারেশন থেকে ভীরাকে না জানিয়ে এই কাণ্ড করার জন্য ভীরা ভীষণ চিন্তিত কারণ এই বাড়িটা নাকি এবং টডের ঠাকুরদা মারা গেছিলেন। শুধু ঠাকুরদা বলে নয় টড প্রপার্টির গেটের চাবি খুলতে ব্যস্ত তখনই ইন্ডি সেখানে একটা কালো ছায়ামূর্তি দাঁড়িয়ে থাকতে দেখে এইবার গল্প যেহেতু আমরা ইন্ডির দৃষ্টিকোণ থেকে দেখছি তাই মুভির শুরুতে দেখিয়ে দিয়েছে যে এই এলাকায় বা এই বাড়িতে অশুভ শক্তির উপস্থিতি আছে ডট চাবি নিয়ে পৌঁছায় জঙ্গলের ভিতর ঠাকুরদার বাড়ি সে গাড়ি থেকে নেমে গেল ইন্ডি ভয়ে কিন্তু তালা সময় ইন্ডি বাইরের বেসমেন্ট থেকে একটা কুকুরের ডাক শুনতে পায় যেটা খুব স্বাভাবিকভাবেই ডট খেয়াল করে না ঘরে ঢুকে লাইট জ্বালিয়ে দিল স্থায়িত্ব বেশি কন হলো না তাই ডট মিটার বক্স দেখতে স্টোরেজ রুমে গেলে ইন্ডি কিছু একটা সেন্স করে পুরো বাড়ি ঘুরতে থাকে রাতে ঠাকুরদার ভিডিও দেখার সময় জানা যায় তিনি এর আগে অনেক কটা কুকুর পুষেছিলেন কিন্তু সবাই পালিয়ে গেছিল ব্যান্ডিট ছাড়া কিন্তু সেদিন ঘটনাস্থলে পুলিশ তার বডি পেল ব্যান্ডিটকে কোথাও খুঁজে পাওয়া যায়নি ইন্ডি শুয়ে শুয়ে ভালোই ভিডিওটা এনজয় করছিল তবে তার চোখ আটকে গেল ব্যান্ডিটকে দেখে দেখতে অনেকটা তার মতো ভিরা ফোন করে জিজ্ঞেস করে যে ইন্ডি বাড়িতে কিছু অস্বাভাবিক সেন্স করছে কিনা কিন্তু টট বিষয়টা হেসে উড়িয়ে দেয় কারণ ইন্ডি ভীষণ ভীতু কথার মাঝে ইন্ডি আবারও আওয়াজটা পেলে বাড়িময় ঘুরে দেখতে থাকে অবশেষে উপরে এসে দেওয়ালের এক কোণে দেখতে পেল সেই ছায়া মূর্তিকে তখনই টর এসে তাকে নিয়ে যায় সকালে ওকে নিয়ে গেল জঙ্গলের ভিতর কবরস্থানে ওর পূর্বপুরুষদের এইখানেই কবর দেওয়া হয়েছে জঙ্গলে ইন্ডির পিছনে সেই দাঁড়িয়ে থাকতে দেখলে পরক্ষণে বোঝা গেল এটার অন্য কেউ নয় টের ঠাকুরদের বন্ধু ও প্রতিবেশী মিস্টার ডাউন্স সে সতর্ক করে যে এখন শিয়াল শিকারের সিজন চলছে শিকারীরা চারিদিকে ট্র্যাপ বিছিয়ে রেখেছে তাই ইন্ডিকে যেন জঙ্গলে না ছাড়ে এমনকি ওকে দূর থেকে শিয়ালদের মতোই লাগে তাই সামলে তারা যেখানে গল্প করছিল তার ঠিক পাশেই একটা গাছের গুড়ির ভিতরে ঢুকলে কঙ্কাল আর অন্ধকারে জ্বলতে থাকা একজোড়া চোখ ইন্ডির নজর কাটলো রাতে ডাউনসেট থেকে জেনারেটর নিয়ে বাড়ি আসার সময় বীরা আবারও জিজ্ঞেস করে ইন্ডি বাড়িতে কিছু অস্বাভাবিক লক্ষ্য করেছে কিনা এইবারও টর্চ এটা হেসে উড়িয়ে দেয় বাগানে জেনারেটার সেট সময় ইন্ডি আলোতে বেশ ভালোভাবে কালো ছায়া মূর্তিটাকে দেখতে পায় কিন্তু পরক্ষণেই সেটা আবার মিলিয়ে গেল ইন্ডি ইশারা করে টর্টকে সতর্ক করার চেষ্টা করে কিন্তু কোনো লাভ হল না রাতে টড একটা মুভি দেখেছিল যেখানে বলা হচ্ছিল প্রাচীন সময়কাল থেকে ডগরা কেমন ভাবে যেকোনো সিন বা আনসিন বিপদ থেকে মানুষদের রক্ষা করত যার কারণে সেদিন থেকে আজও তারা মানুষের বেস্ট ফ্রেন্ড সিনেমা দেখতে দেখতে ঘুমিয়ে পড়লে মাঝরাতে ইন্ডি দুঃস্বপ্নে দেখে নিচের বেসমেন্টে কে একা বসে থাকতে আর তখন সেই কালো ছায়ামূর্তি তাকে টেনে নিয়ে যায় দুঃস্বপ্ন দেখে ঘুম ভাঙায় ইন্ডির অর্থাৎ ডগরাও স্বপ্ন দেখে যার কারণে ঘুমের সময় ওরা আনকনশাসলি বডি মুভ করে ডট ঘুম থেকে উঠে ইন্ডিকে আদর করার সময় ইন্ডিও ওকে বারবার বেসমেন্টের দরজার দিকে তার অ্যাক্টিভিটির মাধ্যমে ইশারা করতে থাকে যেটা ডট ইগনোর করলেও আমরা দেখি দরজার ওপারে ব্যান্ডিটের নোখের দাগ ওকে ব্রেকফাস্ট দিয়ে ডট মার্কেটে এলে সে রাত অবধি জানলায় ওর জন্য অপেক্ষা করে বসে থাকে ইন্ডি তখনো আবার বাইরের বেসমেন্ট থেকে ব্যান্ডিটের কাতর আওয়াজ শুনতে পায় যেটা সিংহল থেকে ঘরব দিয়ে আসছিল আর পরক্ষণেই দেখতে পেল ঘরে ব্যান্ডিটকে সে যেন ইশারা করে কিছু দেখাতে চাইছে ইন্ডিওর পিছনে উপরে গেলে ঘরের আলমারির নিচে পরে থাকতে দেখল ব্যান্ডিটের যেটাকে স্মেল করে ইন্ডি ইন্ডি বেশ কিছু দেখতে পায়। এসব দেখে ভয় পেয়ে তখন সিঁড়ি দিয়ে ছায়ামূর্তিকে উঠে আসতে দেখে ভয় লুকিয়ে পড়লে পরক্ষণে বুঝতে পারে এটা ডট সে প্রচন্ড অসুস্থ এমনকি তার হাতে লাগানো ব্যান্ডেজে লেগে রয়েছে রক্ত টিভি চালিয়ে ক্লান্ত ডট বসলে ইন্ডি জোর করে আদর নিতে গেলে ওকে ছেলে সরিয়ে দেয় তাই ইন্ডি খাটের নিচে ওর জন্য সারা রাত বসে রইল সকালে ইন্ডি একাই চলে যায় জঙ্গলের দিকে ডটের ফ্যামিলির কবরে অনেকক্ষণ ধরে সে কিছু একটা অনুভব করতে পারছিল আর সেটাই সত্যি হল কারণ ছায়ামূর্তিটাকে ওর দিকে ক্রমশ এগিয়ে আসতে দেখলে পরক্ষণে ঘুম ভাঙলো স্বপ্ন ভেঙে বাস্তবে ফিরলে দেখে মেছেতে কাদা পায়ের ছাপ যেটা ক্রমশ নিচের দিকে নেমে গেছে সেখান থেকে কিছু একটা ঠোকার শব্দ আসছে ইন্ডি আওয়াজ অনুসরণ করে যেতেই দেখে ডট পোজেস্ট অবস্থায় দরজায় মাথা ঢুকছে ফলে রীতিমতো রক্তপাত হচ্ছে ইন্ডি হাতের আঙুল চারতে সমবিত ফিরল শরীরটা ভালো যাচ্ছে না ইন্ডি মাছের মধ্যে সিংহল থেকে শুনতে পাচ্ছে ব্যান্ডিডের চিৎকার কিন্তু কেন সন্ধ্যায় ঠাকুরদার ভিডিও দেখার সময় আমরা জানতে পারি তার ছটা জেনারেশন বড় অদ্ভুত এই বাড়িতে মারা গেছে যেটা জীবনের শেষকালে তিনি নিজে উপলব্ধি করেছেন যে এই বাড়িতে আসা তার জন্য সব থেকে ভুল সিদ্ধান্ত ছিল ইন্ডির মন অবশ্য টিভিতে নেই কারণ টডের অবস্থা বেশ খারাপ তার স্বভাব চেঞ্জ হয়েছে ভিরা সাথে রুট বিহেভ করছে এমনকি সকাল থেকে একবারও ইন্ডির দিকে নজর দেয়নি হঠাৎ শুনতে পেল ব্যান্ডিটের চিৎকার ইন্ডি চুপচাপ চলে যায় আওয়াজ লক্ষ্য করে অনেক খোঁজাখুঁজি করে বেসমেন্টে পেলো টটের পছন্দের চেয়ার যেটায় বসে তিনি দেহ ত্যাগ করেছিলেন এখানে আবারও ব্যান্ডিটের সাহায্যে ইন্ডি তার এবং ঠাকুরদার খারাপ অতীত দেখতে পায় তার কষ্ট ট্রমা আর সে অশুভ শক্তির প্রকোপ সে বুঝতে পারছিল ব্যান্ডিটের চোখের সামনে মালিককে মৃত্যুর পথে একটু একটু করে যেতে দেখে সে কতটা কষ্ট পেয়েছিল এই ভয়ানক দৃশ্য দেখে ইন্ডি টয়লেট করে ফেলে তখনই ইন্ডিকে পিছন থেকে ছায়ামূর্তি টেনে নিয়ে যায় অনেকক্ষণ পর ডট তাকে খুঁজতে সেখানে আসলে ইন্ডিকে কাদামাখা অবস্থায় উদ্ধার করে সে রীতিমতো ভয় পেয়েছে তাকে স্নান করাতে নিয়ে গেলে ডডের অবস্থা এতটাই খারাপ হয় যে ওর গায়ে রক্ত করে ফেলে এই ঘটনার পর ডডের চেক আপ হলে জানতে পারে সে ট্রিটমেন্ট করতে অনেক লেট করে ফেলেছে তার হাতে বেশি সময় নেই তাই সে এখন নিজেকে সুস্থ করে তোলার জন্য সব রকমের এক্সপেরিমেন্ট করতে রাজি কিন্তু সবটাই বৃথা ইন্ডি ওর কোল থেকে জোর করে নেমে গেলে ডডের মধ্যে সে ছায়ামূর্তিকে দেখতে পায় অর্থাৎ ডাক্তারের কাছে তার শরীর খারাপের কারণ অন্য হলো ইন্ডি তার শরীর খারাপের কারণ অন্য হলো ইন্ডি ফিল করতে পারছে কিভাবে এই অশুভ শক্তি তার মালিককে সার মতো কুড়ে কুড়ে খাচ্ছে ডট বাড়ি ফিরে স্পিরিচুয়াল ভাবে যত রকমভাবে নিজেকে সুস্থ রাখা যায় সেই চেষ্টা করতে থাকে ইন্ডিও এখনও ঘরে সে ছায়ামূর্তির উপস্থিতি টের পাচ্ছে তার আশার সাথে সাথে মোমবাতি নিভে আসে ইন্ডি বেচারা কি করে সব জেনেও সে চোখের সামনে ডটকে ভেঙ্গ করতে দেখছে হয়তো আজ যদি তার কথা বলার শক্তি থাকত তাহলে সে যেমন করেই হোক সাহায্য করত কিন্তু এখন শুধুমাত্র মালিকের কোলেবাসে তার ভালোবাসা ব্যক্ত করা ছাড়া কোনো উপায় নেই ডট কষ্টে ঘুমিয়ে পড়লে ইন্ডি সারা রাত জেগে বসে রইল হঠাৎ একটা সময় ঘরে কারোর উপস্থিতি অনুভব করে পিছু নিয়ে দেখে থেকে একটা অদ্ভুত আলো আসছে আর নিচে দাঁড়িয়ে ব্যান্ডেড ইন্ডি কি করবে ভাবতে থাকলে শুনতে পেল কেউ শীষ দিয়ে ডাকছে ইন্ডি অবাক হয়ে তাকিয়ে রইল আলোর ঝলকানিতে দেখতে পায় ডট অজ্ঞান হয়ে পড়ে আছে আর পরক্ষণে শীষ বাজিয়ে ডোর দিকে টেরে এলে ঘুম ভেঙে যায় মানে এটাও স্বপ্ন ছিল আচমকা বিছানার তলা থেকে ডটকে টেনে ঢুকিয়ে নিতেই বোঝা গেল এতদিন পর ডটও নিজে বুঝতে পেরেছে যে এই ঘরে তারা একা নয় উপস্থিতি আছে। যেমন দেখি যে ঘরের মালিক অনেক পরে আর এখানে সেটাই হয়েছে ইন্ডি বুঝতে পারে ক্রমাগত কেউ একটা ওধে চারপাশে ঘুরে চলেছে আর তখনই কাদা হাতটা তাকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করলে ইন্ডি ভুলবশত ডটের হাতে কামড়ে দেয় তখনই ডট রেগে ইন্ডিকে সরিয়ে দেয় যেটা সেই ছায়া মূর্তি এতক্ষণ চাইছিল ইন্ডি নিজের ভুল বুঝতে পারলে অনেক দেরি হয়ে গেছে কারণ ততক্ষণে ডট পুরোপুরি পোজেস্ট ইন্ডিওকে বাঁচাতে গেলে দরজা তখনই বন্ধ হয়ে যায় সে অনেক চেষ্টা করে ঘরের ওপারে যাবার কিন্তু লাফ চাইতে চলে যায় প্রতিবেশী বাড়ি সেই না ধীরে ধীরে সে ট্র্যাপে আটকে ধরাশয় হয়ে পড়লে দেখতে পায় পোজেস্ট ডটকে সে ওকে ধরে এনে বাগানের ডগ হাউসে বেঁধে রেখেছে ইন্ডি সম্পূর্ণ অবাক সে জানা এক নতুন ডটকে দেখছে ওকে রেখে ডট বৃষ্টির মধ্যে চলে যায় জেনারেটর অন করতে তাহলে কি আজকে ওর শেষ রাত ইন্ডি চাইলেও কিছু করতে পারছে না সে যেন আজ ব্যান্ডিটের বৃষ্টির মধ্যে ইন্ডি বসে রইল জানলার দিকে যে সেখানে দাঁড়িয়ে সেই ছায়ামূর্তি জঙ্গল থেকে ভেসে আসছে হায়নার ডাক আর অন্ধকারে জ্বলছে একজোড়া শিয়ালের চোখ যেন অপেক্ষা করছে তার মৃত্যুর তখনই ছায়ামূর্তিটা ইন্ডির দিকে এগিয়ে আসে ইন্ডি ভয় কি করবে ভেবে পায় না তখনই মাটির ভিতর থেকে কাদামাকা হাতটা বেরিয়ে এসে তাকে ধরার চেষ্টা করলে ইন্ডি প্রথমে ভয়ে পালাতে চায় কিন্তু হাতটা ওর চেন ধরে সজরে টানতে থাকলে ইন্ডি সর্বশক্তি দিয়ে ছুটে ডগ হাউস ধাক্কা মেরে চেন খুলে পালিয়ে যায় ঘরের ভিতর যেমন করেই হোক টটকে তাকে বাঁচাতে হবে কিন্তু ঢুকবে কোথা দিয়ে হঠাৎ প্রবল বৃষ্টির মাঝে শুনতে পেল বেসমেন্টের ভিতর থেকে ব্যান্ডিট ডাকছে ইন্ডিওটা সামনে এসে ভাবতে থাকে কি করা যায় তখনই আচমকা বেসমেন্টের দরজা নিজে থেকেই খুলে লেলে ইন্ডি ভিতরে ঢুকলে দেখে সেখানে পড়ে আছে ব্যান্ডিটের কঙ্কাল এবং তার গলায় জড়ানো এখনো সেই ব্যান্ডানা এর সাথে ব্যান্ডিটের উপর লাগানো বিশ্বাসঘাতকতার তকমা মুছে যায় এবং আমরা জানতে পারি ব্যান্ডিটটার তার মালিক অর্থাৎ টডে ঠাকুর দাকে ছেড়ে কোনো পালায়নি বরং সে ওখানে ভাবে আটকে গিয়ে না খেতে পেয়ে মারা যায় কিন্তু এখন প্রশ্ন হলো ব্যান্ডিট এখানে বন্দি হলো কি করে এবং কে ওকে বন্দি করলো ইন্ডিওর পাশ দিয়ে ছুটে আরও ভিতরে ঢুকলে আমরা দেখি টডের অবস্থা ভীষণ খারাপ মেঝেতে লেগে থাকা কাদাটের পায়ের ছাপ প্রকাণ করছে এই ঘরের মধ্যে কেউ তো আছে আর তখনই টড আলো নেই পালাতে গেলে অন্ধকার থেকে বেরিয়ে আসে প্রিয় ইন্ডি তাকে দেখে সে আনন্দে বুকে জড়িয়ে ধরে ইন্ডিও বেশ সে বুঝতেই পারছে না টড এত চেঞ্জ হলো কি করে তবে পরক্ষণই একটা দৃশ্য দেখে দুজনেই চমকে ওঠে কারণ বিছানায় পরে আছে টডের মৃতদেহ অর্থাৎ ঘরে যখন ছায়ামূর্তিটা ওর কাছে এসেছিল তখনই টডের মৃত্যু হয়েছে তবে এখন সাধারণ মানুষের কাছে এই মৃত্যুর কারণ ক্রনিক লাং ডিজিজ আর ইন্ডি সহ আমাদের কাছে এই মৃত্যুর কারণ অশুভ শক্তি ফোনে ক্রমাগত আসছে ফেরার কল আর তখনই টডের আত্মাকে টেনে নিয়ে যায় ছায়ামূর্তিরা ইন্ডিওকে দেখা মাত্রই ভয়কে পিছনে ফেলে ওর পিছু করে বেসমেন্টে ঢুকতেই দরজা বন্ধ হয়ে যায় ব্যান্ডেডকে টপকে আরও একটু ভিতরে ঢুকে ইন্ডি এসে থামলো একটা গুহার সামনে যার ভিতর থেকে আসছিল ডডের চিৎকার ইন্ডি ভিতরে যাবে কি যাবে না এই ভয়ে পেলেও ডডের আওয়াজ শুনে নিজেকে আটকে রাখতে পারে না এবং ভিতরে গিয়ে ডটকে টেনে বের করে কিন্তু সেই ছায়ামূর্তি পুনরায় সে ইন্ডির সামনে দাঁড়ালে সে প্রচণ্ড অসহায় হয়ে পড়ে তবু সে হার না মেনে ডটের আত্মাকে নিয়ে যাওয়ার চেষ্টা করে আসলে শুধুমাত্র এই বাড়িটা অভিশপ্ত নয় বরং ট্যাটের হয়তো বাড়ি তৈরির সময় এই আত্মার সাথে পূর্বপুরুষের কোনো কারণে শত্রুতা হয় বা হয়তো এই জমিটাই ছিল যার ফলে তারা এর শিকার হয় এমনকি অভিশাপ ক্যারি ফরওয়ার্ড হয়ে যার কারণে ডট অসুস্থ হয়ে পড়ে এবং সে হয়ে দাঁড়ায় এই অশুভ শক্তির পরবর্তী টার্গেট সে ডটকে পুরোপুরি নিজের বসে করতে যাওয়ার আগেই ডট শেষবারের মতো এন্ডির দিকে তাকিয়ে বলে তুমি একজন গুড বয় কিন্তু তুমি আমায় বাঁচাতে পারবে না ফিরে যাও আর তখনই সে অশুভ শক্তি তাকে করে বলে ইন্ডিকে থেকে যেতে এবং এর সাথে শেষ হয় ডট ইন্ডি তার মালিককে হারিয়ে অসহায় অবস্থায় দাঁড়িয়ে বেসমেন্টের দরজাটাও সেদিনকার মতো বন্ধ ও চুপ করে ব্যান্ডেটের পাশে গুহার দিকে তাকিয়ে বসে পড়ল কারণ টট তাকে এখানে থাকতে বলেছে কিন্তু সব নিয়তি একটি হয় না কারণ ভীরা ডটকে ফোনে না পেয়ে সকালে বাড়ি এসে বেসমেন্টের দরজা খুলতেই ইন্ডিকে কর্তমুক্ত অবস্থায় বসে থাকতে দেখে ওপর থেকে ভীরা নিচের দৃশ্য দেখে কান্নায় ভেঙে পড়লো কারণ ব্যান্ডিটকে নিয়ে তার ভুল ধারণাও ভেঙেছে অসহায় ইন্ডিকে ডাকলে শেষবারের মতো সে ফিরে তাকালো কারণ গুহার ভিতর থেকে শোনা যাচ্ছে চির পরিচিত ডটের শীষ যেন সে ইন্ডিকে এখানে থাকতে বলছে তবে ইন্ডি বুঝতে পারে এটা তার মালিক নয় কারণ মৃত্যুর আগে সে বলেছিল তাকে ফিরে যেতে এবং তার কাজ এখন শেষ হয়েছে নিরীহ ব্যান্ডিট সেদিন ছলমর বশবর্তী হয়ে যে ভুলটা করেছিল ইন্ডি আর সেটা করল না সে ছুটে চলল ফিরার দিকে আজ ইন্ডি শুধু তার মালিকের প্রতি ভালোবাসার দায়িত্ব পালন করে থেমে যায়নি বরং সে ব্যান্ডিটের আত্মাকে শান্তি দিয়ে গেছে যে এতদিন মিথ্যের বেড়া জালে ছিল সবাই ভেবেছিল ব্যান্ডিট বেইমান বেসমেন্টে পড়ে থাকা শরীরটা যেন আজ শেষ বিদায় জানিয়ে বলতে চাইছে সবাইকে বলে দিও ব্যান্ডিক মানুষদের মতো বিশ্বাসঘাতক ছিল না এবং এই সাথেই শেষ হয় আজকের মুভি গুড বয় তো বর্তমান সময় হরর মুভি সেগমেন্টে বেশ কিছু ইউনিক আর এক্সপেরিমেন্টাল কাজ আসছে যেমন স্কিনাম্যারিং প্রেজেন্স ব্রিং হার ব্যাক যেগুলো হরর মুভির ডেফিনেশন চেঞ্জ করে দিয়েছে আর এমন টাইপের মুভি বেশি বানাচ্ছে শার্ডার আইএফসি আর এ টু ফোর তাই কোনো মুভির সাথে এই তিনটের মধ্যে একটা কারোর নাম থাকলে সেটা দেখে এবার গুড কয়েকটা ফ্যাক্টস বলি ইন্ডি বাস্তবে ছবির পরিচালক বেন লিয়েনবার্গের নিজস্ব কুকুর তাই তিনি খুব যত্ন সহকারে চার পাঁচ বছর ধরে ইন্ডিকে ক্যামেরাবন্দি করেছেন মুভির ট্রেলার প্রকাশের পরে এটা ইউটিউব বা সোশ্যাল মিডিয়াতে এতটাই ভাইরাল হয়েছিল যে রকম প্রমোশন ছাড়া ট্রেলার চার দিনের মধ্যে এক মিলিয়নেরও বেশি ভিউ পেয়েছিল তাই এত ভালো প্রমোশন ব্রেকের কারণে অনেক জায়গায় মুভির শো পরে বাড়ানো হয়েছিল তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও আর ভালো লাগলে একটা লাইক করে দিও